আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। অর্থ সংকটের কারণে আসন্ন বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার খুব একটা বাড়ছে না। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এডিপির আকার হতে পারে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এডিপি থেকে মাত্র দুই হাজার কোটি টাকা বাড়ছে আসন্ন বাজেটে। আসন্ন এডিপিতে স্থানীয় মুদ্রায় বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা স্থানীয় উৎস থেকে নেওয়ার পরিকল্পনা রয়েছে। চলতি অর্থবছরের মূল এডিপিতে এর পরিমাণ ছিল এক লাখ উনসত্তর হাজার কোটি টাকা। সেই হিসেবে স্থানীয় মুদ্রায় আগামী এডিপিতে বরাদ্দ কমানো হচ্ছে চার হাজার কোটি টাকা। এছাড়া আগামী এডিপিতে প্রথমবারের মতো বিদেশি সহায়তা পাওয়ার লক্ষ্য এক লাখ কোটি টাকা হতে যাচ্ছে। চলতি এডিপিতে প্রকল্প সাহায্য হিসেবে বরাদ্দ ছিল চুরানব্বই হাজার কোটি টাকা। মঙ্গলবার পরিকল্পনা মন্ত্রণালয়ের বর্ধিত সভায় আগামী অর্থ বছরের এডিবির খসড়া চূড়ান্ত করা হয়েছে। ওদিকে উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হলে দেশের অর্থনীতি কতটা চাঙ্গা হবে এবং স্থানীয়রা কতটা উপকৃত হবেন তা বিবেচনায় নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, প্রথমে ভাবতে হবে ফল কী হবে এবং বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে একটি প্রকল্প নেয়ার পর জনগণ কতটা উপকৃত হবে। দেশের উন্নয়ন এমনভাবে করতে হবে যাতে সক্ষমতা বাড়ে এবং অন্যের উপর নির্ভরশীলতা কমে। মঙ্গলবার গণভবনে স্মার্ট বাংলাদেশ দু হাজার একচল্লিশ বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা দেখার সময় তিনি এই কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে হবে, প্রকল্প দ্রুত শেষ করার বিষয়ে অগ্রাধিকার দিতে হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে বুধবার। এই ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় ভোটগ্রহণ করা হবে। সকাল আটটা থেকে ভোটগ্রহণ শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। উপজেলা নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশন ইতিমধ্যে সব প্রস্তুতি গ্রহণ করেছে। নির্বাচনের প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলার মধ্যে বাইশটিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোটগ্রহণ হবে। এই ধাপে মোট এক হাজার ছয়শো পঁয়ত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাঁচ ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে জিম্বাবুয়েকে নয় রানে হারিয়ে দুই ম্যাচ বাকি রেখে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। চট্টগ্রামে মঙ্গলবার বিশ ওভারে বাংলাদেশ তুলে পাঁচ উইকেটে একশো পঁয়ষট্টি রান। জবাবে জিম্বাবুয়ে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান করে।
সব ধরনের সতর্কতা উপেক্ষা করে মিশরের সীমান্তবর্তী রাফায় ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। এর মধ্যে সেনাবাহিনী রাফা ক্রসিং বা সীমান্ত নিয়ন্ত্রণ নিয়েছে। এই সীমান্ত দিয়ে মূলত এতদিন গাজায় মানবিক সহায়তা প্রবেশ করে। আগে থেকেই রাফায় আশ্রয় নিয়ে আসছেন লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি। কিন্তু কয়েক সপ্তাহ ধরে সেখানে অভিযান চালানোর ঘোষণা দিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলের অভিযানে সেখানে মানবিক বিপর্যয় তৈরি হতে পারে বলে শুরু থেকেই সতর্ক করে আসছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ। মানবজমিন খবর শেষ হলো।